মহাদেবকে পুজো করতে গেলে আমরা দুধ আর জল অবশ্যই তাকে দিয়ে থাকি, অর্থাৎ তাকে স্নান করানোর জন্য আমরা দুধ এবং জল এই দুটো জিনিসকে তো ব্যবহার করেই থাকি। কিন্তু জ্যোতিষ মতে নানা রকম জিনিস দুধের সাথে মিশিয়ে আপনি যদি মহাদেবকে স্নান করান বা অর্পণ করেন, তাহলে কিন্তু নানা গ্রহরা ভালো হয়ে যায় এবং তারা ভালো ফল দিয়ে থাকে। আজ ঠিক সেই বিষয় নিয়েই আলোচনা করব যে দুধের সাথে আর কোন কোন জিনিস মেশালে কোন কোন গ্রহরা ভালো হবে বা ভালো হয়ে যায়। নমস্কার, আমি Saarthi Sharmistha, আপনাদের সবাইকে আমার চ্যানেলে জানাই সুস্বাগতম। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না এবং অবশ্যই ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে চন্দ্র ভালো হয়। দুধে চিনি মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে চন্দ্র আর শুক্র দুটোই ভালো হয়, অর্থাৎ স্ট্রং হয়। দুধে কেশর মিশিয়ে অর্পণ করলে চন্দ্র এবং বৃহস্পতি ভালো হয়। অবিবাহিতদের বিয়ের যোগ সৃষ্টি হয় বা বাধা থাকলে কেটে যায়, আর বিবাহিতদের বৈবাহিক জীবন সুন্দর হয়। যদি বাচ্চারা কেশর মিশিয়ে দুধ মহাদেবকে অর্পণ করে তবে তাদের গুরুগ্রহ অর্থাৎ বৃহস্পতি স্ট্রং হয় এবং পরীক্ষায় ভালো রেজাল্ট হয়। দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে শনির দুষ্প্রভাব কেটে যায়, শনি ভালো হয়। মকর রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই শিবরাত্রির দিন দুধে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। দুধে মধু মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে শুক্র গ্রহ ভালো হয়। যারা গান শেখেন তারা করলে খুব ভালো ফল পাবেন। এছাড়া বিবাহিতদের স্বামী স্ত্রীর মধ্যে বৈবাহিক সম্পর্কটা ভালো হয়। দুধে সবুজ এলাচ মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করলে চন্দ্রগ্রহ তো ভালো হবেই, তার সাথে বুধ গ্রহও ভালো হয়। আপনার কথা বলার দক্ষতা বাড়বে, বুদ্ধি ও স্মরণশক্তির বিকাশ ঘটে। দুধে ঘি মিশিয়ে মহাদেবকে অর্পণ করলে চন্দ্র এবং সূর্য দুটো গ্রহই ভালো হয় এবং সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। বিশেষ করে শিবরাত্রির দিন অর্পণ করা উচিত। দুধে দই মিশিয়ে অর্পণ করলে চন্দ্র এবং শুক্র গ্রহ ভালো হয় এবং সুসন্তান পাওয়া যায়, আর যাদের সন্তান আছে তাদের সন্তানের উন্নতি হয়।
দুধে যব মিশিয়ে অর্পণ করলে চন্দ্র ও রাহু ভালো হয়। দুধে লাল চন্দন মিশিয়ে অর্পণ করলে চন্দ্র ও মঙ্গল গ্রহ ভালো হয়। মঙ্গল ভালো হলে অমঙ্গল কেটে যায়। আপনার জীবনে সমস্ত দুর্ঘটনা, বাধা, বিপত্তিও কাটবে। দুধে গুড় অর্থাৎ আখের গুড় মিশিয়ে অর্পণ করলে চন্দ্রগ্রহের সাথে সাথে মঙ্গল বা রবি গ্রহ ভালো হয়। দুধে গঙ্গাজল মিশিয়ে অর্পণ করলে নবগ্রহ ভালো হয়, মহাদেবও প্রসন্ন হন। দুধে ফুল দিয়ে, বিশেষ করে গোলাপ ফুল দিয়ে অর্পণ করলে চন্দ্র, মঙ্গল এবং শুক্র গ্রহ ভালো হয় এবং আর্থিক উন্নতি হয় এবং সুখভোগও হয়। যারা অর্থকষ্টের মধ্যে আছেন তারা অবশ্যই এই কাজটি করবেন। দুধে তেল বা সর্ষের তেল মিশিয়ে অর্পণ করলে শনি গ্রহ ভালো হয়, শনির ক্রূর দৃষ্টি থেকে মুক্তি পাওয়া যায়।